অবশেষে প্রতীক্ষার অবসান। জাতীয় সড়ক কর্তৃপক্ষের আধিকারিকদের বিশেষজ্ঞ দলের পরিদর্শনের পর পরীক্ষামূলকভাবে যাতায়াত শুরু হলো ময়নাগুড়ি flyover দিয়ে। প্রায় বারোশো মিটার লম্বা এই উড়ালপুল নির্মাণে খরচ হয়েছে প্রায় পঁচাশি কোটি টাকা। নির্ধারিত দুবছরের কম সময় সম্পন্ন হচ্ছে কাজ। প্রসঙ্গত, এতদিন একত্রিশ ডি জাতীয় সড়ক দিয়ে অসম সহ উত্তর পূর্ব ভারতে যেতে গেলে ময়নাগুড়ি রোডের রেল গেট সংলগ্ন এলাকায় যানজটের পরিস্থিতি তৈরি হতো। এর ফলে একদিকে যেমন হতো সময় নষ্ট, পাশাপাশি অতিরিক্ত জ্বালানি ও খরচ হতো পরিবহন ব্যবসায়ীদের। এবারে জাতীয় সড়ক কর্তৃপক্ষের দ্বারা নির্মিত উড়ালপুল চালু হওয়ায় পরিবহন ব্যবসায়ীরা খুশি তো বটেই, সেই সঙ্গে খুশি এলাকার স্থানীয় বাসিন্দারাও।
তো এখানে কি নতুন ওভারব্রিজ চালু হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ।
এখন সুবিধা হলো?
হ্যাঁ, অনেক সুবিধা হলো আমাদের।
আচ্ছা, এই কাজের সময় অনেক ধুলা টুলা হতো নাকি?
হ্যাঁ, সে তো ধুলা টুলা হইতো, এখন নাই।
এখন এখন না। তাহলে এতে আপনাদের সুবিধাটা কী হচ্ছে এই দুইটা ব্রিজ হওয়াতে?
ভালো সুবিধা হয়েছে আমাদের, সব ভালো।
গাড়ি ঘোড়ার আর ময়নাগুড়ি জলপাইগুড়ি যাইতেও সুবিধা হচ্ছে? হ্যাঁ, সবই ভালো হয়েছে।
হ্যাঁ, সবই ভালো এখন। হ্যাঁ, সবই ভালো।
অল্প কিছু কাজ বাকি রয়েছে বলে জানিয়েছে জাতীয় সড়ক কর্তৃপক্ষ। আগামী কয়েকদিনের মধ্যেই সমাপ্ত হবে সেই কাজ। তারপর সাধারণ মানুষের জন্য পুরোপুরি খুলে যাবে এই উড়ালপুল। জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হরির রিপোর্ট, Onkar Bangla.